এই মোকলেস কার নাম?
এই এনার নাম মোকলেস।
এই কাট দে, দে কাট দে।
বড় ভাই, বড় ভাই, আমি এখনো বিয়ে শাদী করিনি, আমাকে কিছু করবেন না ভাই।
ইয়ে, আপনি মন্টুর দোকানে বাকি খাইছেন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
এই কাট দে।
কিছু করবেন না ভাই।
আপনি মন্টুর দোকানে বাকি খাইছেন না?
হ্যাঁ ভাই।
এই নেন হালখাতার কার্ড।